নয় দাগে আছে ABC এবং বি DBC দুটি সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজ যাদের এবি সমান এসি ও বিডি সমান ডিসি এবং তারা BC বাহুর বিপরীত পাশে অবস্থিত। প্রমাণ করি যে এডি BC বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমি এখানে প্রথম BC বাহুটাকে আগে এঁকে নিলাম, এটা BC বাহু। তাহলে এরকম এদিকে আছে এ বিন্দু, তাহলে এটা প্রথম ছিল ABC ত্রিভুজ, এটা তৈরি হলো ABC ত্রিভুজ। আর ডি বিন্দুটা BC এর উল্টো দিকে, অর্থাৎ এরকম জায়গাতে আছে, এটা ডি বিন্দু। তাহলে ABC আর ত্রিভুজ ত্রিভুজ DBC, এই দুটো ত্রিভুজ আছে, এ ও ডি বিন্দু BC এর বিপরীত পাশে অবস্থিত। এখন প্রমাণ করি এডি বিসিকে BC বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এডি বাহুটা টেনে দিতে হবে, এডি সরলরেখা টেনে দিলাম। তাহলে এখানে ছেদ করলো পি বিন্দুতে। তো প্রমাণ করতে হবে এডি সরলরেখাটা BC বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই বিপি এবং সিপি সমান প্রমাণ করতে হবে, আর এই কোণগুলো নব্বই ডিগ্রি প্রমাণ করতে হবে, বা বিসির উপরে এই এডিটা লম্ব সেটা প্রমাণ করলেই চলবে। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে সেই তথ্যগুলো লিখে নিতে হবে। তাহলে ত্রিভুজ ABC ও ত্রিভুজ ডিপিসি এর এবি সমান এসি ও বিডি সমান ডিসি। যেহেতু আমি ছবিতে দেখিয়ে দিয়েছি সেই জন্য বিপরীত পাশে অবস্থিত সেটা না বললেও এখানে চলবে। তাহলে আমাকে এখন প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে এডি বিসিকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই এই তথ্যগুলো বলা আছে। এবার এখানে প্রামাণ্য প্রামাণ্য এখানে লিখতে হবে যে এডি সরলরেখাটি এডি সরলরেখাটি বিসিকে, আচ্ছা এখানে একটা কথা অ্যাড করতে হবে, এটা হলো তো এখানে একটা কথা অ্যাড করা ছিল যে এডি ও বিসি পরস্পরকে পি বিন্দুতে পি বিন্দুতে ছেদ করেছে। এডি ও বিসি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। এরপরে প্রামাণ্য প্রমাণ করতে হবে যে এডি বিসিকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করতে হবে এডি বিসিকে সমকোণে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ আচ্ছা এখানে অর্থাৎ বলে লিখছি না, বরং সমকোণে সমদ্বিখণ্ডিত করে এই প্রমাণটা করলেই চলবে। তাহলে এই ছবি দিয়েই প্রমাণ হয়ে যাবে, সুতরাং এখানে অঙ্কন লেখার দরকার নেই, ডাইরেক্ট প্রমাণ করতে শুরু করি। তাহলে প্রমাণ করার জন্য প্রমাণ করার ক্ষেত্রে যেহেতু আমাকে বিপি আর সিপি সমান দেখাতে হবে, আর এই বিপি আর এডি পরস্পর লম্ব দেখাতে হবে, তাহলে এই দুটো ত্রিভুজ যদি আমরা সর্বসম দেখাই তাহলেই কিন্তু প্রমাণটা হয়ে যাবে। আবার এই দুটো ত্রিভুজ সর্বসম দেখালেও প্রমাণ হবে, তোমার বাঁদিকটাকেও দেখাতে পারো, আবার ডান দিকটাকেও দেখাতে পারো। তাহলে বরং আমি বাঁদিকটাকে দেখাই, ত্রিভুজ এবিপি আর ত্রিভুজ এসিপি, ত্রিভুজ এবিপি ও ত্রিভুজ এসিপি। এই ত্রিভুজ দুটো সহজেই সর্বসম দেখানো যাবে, কারণ এটা সাধারণ বাহু, এই বাহু আর এই বাহু পরপর সমান বলা আছে, আর যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ তাহলে এই কোণটা এই কোণটা পরপর সমান হবে। তো এই দুটো ত্রিভুজ এর ত্রিভুজের এপি সমান এপি, এটা কেন সমান? কারণ এরা সাধারণ বাহু। তারপরে এখানে এবি আর এসি পরপর সমান, তাহলে লিখব এবি সমান এসি, এটা প্রশ্নের মধ্যেই দেওয়া আছে, তাহলে এখানে লিখতে হবে কল্পনা অনুসারে, আর এই কোণটা এবং এই কোণটা পরপর সমান, এই কোণের নাম এবিপি সমান কোণ, এর নাম এসিপি। আর এর কারণ হিসেবে লিখব এবিসি ত্রিভুজের, যেহেতু ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, তাহলে এবি সমান এসি হওয়ায় এই এবি এর বিপরীত কোণ সি, এসি এর বিপরীত কোণ বি, এই কোণ দুটো পরপর সমান হয়। তাহলে এই দুটো ত্রিভুজের একটা, দুটো, তিনটে পার্ট পরপর সমান হয়েছে, সদৃশ পার্ট। তাহলে আমরা এখান থেকে বলতে পারি অতএব ত্রিভুজ এ বিপি সর্বসম ত্রিভুজ এ সিপি। আর এটা কি সত্ত্বে সর্বসম হলো সেটা লিখতে হবে। এখানে দুটো বাহু সমান হয়েছে, একটা দুটো বাহু সমান হয়েছে এবং একটা কোণ সমান হয়েছে। তাহলে এখানে S S A S S A শর্তে সর্বসম দেখালাম। তাহলে সর্বসম যখন হলো তখন আমরা বলতে পারি যে এপি সমান সিপি, অতএব বিপি সমান সিপি, এটা লিখতে পারলাম। এটা হচ্ছে সদৃশ বাহু। তাহলে আমরা সমদ্বিখণ্ডিত হয় এটা পেয়ে গেছি। এখন এই দুটো সরলরেখা পরস্পরের উপর লম্ব সেটা প্রমাণ করতে হবে। তার জন্য আমরা বলতে পারি এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান। এই কোণের নাম বিপিডি, কোণ বিপিডি সমান কোণ, এই কোণটা এর নাম এর নাম হচ্ছে সিপিডি, সিপিডি, এরাও সদৃশ কোণ। আবার দেখো এই কোণ দুটো মিলে একটা সরল কোণ পাচ্ছি একশো আশি ডিগ্রি, এই কোণ দুটো মিলে একশো আশি ডিগ্রি, আবার কোণ দুটো পরপর সমান। তাহলে আমরা বলতে আচ্ছা তাহলে এখানে লিখবো আবার আবার কোণ বিপিডি প্লাস এই যে সিপিডি সমান একশো আশি ডিগ্রি, এরা দুটো পরপর সমান এবং দুটো একশো আশি ডিগ্রি, দুটো যোগফল একশো আশি ডিগ্রি। অতএব আমরা বলতে পারি বিপিডি সমান সিপিডি সমান প্রত্যেকে একশো ডিগ্রি একশো আশি ডিগ্রির হাফ করে, অর্থাৎ প্রত্যেকে নব্বই ডিগ্রি করে। তাহলে অতএব এডি লম্ব বিসি, যেহেতু নব্বই ডিগ্রি করে, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এ সাইডটা নব্বই ডিগ্রি হবে, এ সাইডটাও নব্বই ডিগ্রি হবে, তাহলে এডিটা বিসির উপর লম্ব। আর প্রথমে প্রমাণ করেছিলাম সমদ্বিখণ্ডক, এখন প্রমাণ করেছি লম্ব। তাহলে অতএব আমরা বলতে পারি কি, আমরা বলতে পারি যে এডি, না এখানে যেভাবে প্রমাণ করতে বলেছে এডি বিসিকে, হ্যাঁ এডি বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে। এখানে লিখব প্রমাণিত। তাহলে এই দুটো এই দুটো সাইড ত্রিভুজ আমরা সর্বসম প্রমাণ করি কিন্তু। আচ্ছা, আমি হয়তো উল্টো দিকটা দেখিয়ে ফেললাম। এটা ছিল কোণ বিপিডি, বিপিডি, বিপিডি না বলে বিপিএ বলি, বিপিএ সমান সিপিএ, আবার বিপিএ প্লাস সিপিএ সমান একশো আশি ডিগ্রি। হ্যাঁ, এবার ঠিক আছে।